Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় শব্দ অর্থাৎ Sound. প্রথম প্রশ্ন, শব্দ আসলে কি? উত্তর, কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন যে শক্তি কোনো জড়মাধ্যমের মধ্য দিয়ে তরঙ্গের আকারে প্রবাহিত হয়ে আমাদের কানে প্রবেশ করে এবং মস্তিষ্কে এক বিশেষ অনুভূতি জাগায়, তাকে শব্দ বলে। নেক্সট, শব্দ উৎপন্নের প্রাথমিক শর্ত কী? উত্তর, কম্পন। কম্পন ছাড়া শব্দ উৎপন্ন হতে পারে না। নেক্সট, সনক কাকে বলে? উত্তর, শব্দের উৎসকে সনক বলে। নেক্সট, কোন মাধ্যমে শব্দের বেগ সর্বাধিক? উত্তর, কঠিন মাধ্যমে, কঠিনের মধ্যে ইস্পাতে। নেক্সট, কোন মাধ্যমে শব্দের বেগ শূন্য, অর্থাৎ শব্দ যেতে পারে না? উত্তর, শূন্য মাধ্যমে। নেক্সট, বায়ু মাধ্যমে শব্দের তরঙ্গ কী ধরনের? উত্তর, শব্দ তরঙ্গ অনুদৈর্ঘ্য তরঙ্গ। নেক্সট, শ্রুতিগোচর শব্দ audible sound কাকে বলে? উত্তর, যে অনুদৈর্ঘ্য শব্দ তরঙ্গের কম্পাঙ্ক 20 হার্জ থেকে 20,000 হার্জ এবং আমরা শুনতে পাই, তাকে শ্রুতিগোচর শব্দ বলে। নেক্সট, শব্দেতর শব্দ বা ইনফ্রাসনিক শব্দ কাকে বলে? উত্তর, যে অনুদৈর্ঘ্য শব্দ তরঙ্গের কম্পাঙ্ক 20 হার্জের কম এবং আমরা শুনতে পাই না, সেই শব্দকে শব্দেতর শব্দ বলে, যেমন ভূমিকম্পের শব্দ। নেক্সট, শ্রবণোত্তর শব্দ বা শব্দোত্তর শব্দ মানে আল্ট্রাসনিক Sound কাকে বলে? যে অনুদৈর্ঘ্য শব্দ তরঙ্গের কম্পাঙ্ক 20,000 হার্জেরও বেশি, সেই শব্দ আমরা শুনতে পাই না, এই শব্দকে শব্দোত্তর শব্দ বলে। বাদুর, তিমি শব্দোত্তর শব্দ তৈরি করতে পারে এবং শুনতে পাই। নেক্সট, শব্দোত্তর শব্দের ব্যবহার কি? উত্তর, চিকিৎসা ক্ষেত্রে ইউএসজি করতে, খাদ্য পানীয়র জীবাণু ধ্বংস করতে, সোনার এ ব্যবহার করে ডুবন্ত জাহাজ, ডুবন্ত পাহাড়, সমুদ্রের গভীরতা নির্ণয় করতে ব্যবহার করা হয়। নেক্সট, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বায়ু মাধ্যমে শব্দের বেগ কত? উত্তর, 332 মিটার পার সেকেন্ড। নেক্সট, মাধ্যমের ঘনত্ব এবং স্থিতিস্থাপক গুণাঙ্কের সঙ্গে শব্দের গতিবেগের সম্পর্ক কী? উত্তর, শব্দের গতিবেগ V equals to under root E by rho.
নেক্সট, বিজ্ঞানী নিউটনের তত্ত্বানুযায়ী বায়ু বা গ্যাসীয় মাধ্যমে শব্দের বিস্তার কি পদ্ধতিতে হয়? উত্তর, সমোষ্ণ পদ্ধতিতে, অর্থাৎ PV equals to ধ্রুবক। নেক্সট, বিজ্ঞানী নিউটনের তত্ত্বানুযায়ী হিসাব করলে বায়ু বা গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগ কত হয়? উত্তর, V equals to under root P by rho equals to 280 metre per second. Next, বায়ু বা গ্যাসীয় মাধ্যমে শব্দ বিস্তারের নিউটনীয় তত্ত্ব সংশোধন করেন কোন বিজ্ঞানী? উত্তর, বিজ্ঞানী ল্যাপ্লাস। নেক্সট, ল্যাপ্লাসের তত্ত্ব অনুযায়ী বায়ু বা গ্যাসীয় মাধ্যমে শব্দের বিস্তার কি প্রক্রিয়ায় ঘটে? উত্তর, রুদ্ধতাপ প্রক্রিয়ায়, অর্থাৎ PV gamma equals to ধ্রুবক। নেক্সট, বিজ্ঞানী ল্যাপ্লাসের তত্ত্বানুযায়ী হিসাব করলে বায়ু বা গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগের মান কত হয়? উত্তর, V equals to under root gamma P by rho equals to 332 metre per second, যেটা বাস্তব পরীক্ষালব্ধ মানের সঙ্গে মিলে যায়। নেক্সট, তরঙ্গের উপরিপাতের নীতিটি মানে principle of superposition of waves, এটি কি? উত্তর, কোনো মুহূর্তে একাধিক তরঙ্গের প্রভাবে মাধ্যমের কোনো কণার লব্ধি সরণ প্রতিটি তরঙ্গের জন্য কণাটির পৃথক পৃথক সরণের ভেক্টর যোগফলের সমান হয়, অর্থাৎ y equals to y1 plus y2। Next, তরঙ্গের উপরিপাতের ফলে কি কি ঘটনা ঘটতে পারে? উত্তর, স্থানুতরঙ্গ, stationary waves, স্বরকম্প মানে beats বা ব্যতিচার অর্থাৎ interferance হতে পারে। নেক্সট, স্থানুতরঙ্গ বা stationary waves কাকে বলে? উত্তর, সমবিস্তার, সমবেগ ও সমকম্পাঙ্ক বিশিষ্ট দুটি চলতরঙ্গ বিপরীত দিক থেকে এসে মাধ্যমের কোনো অংশে একে অপরের উপর আপতিত হলে যে তরঙ্গের সৃষ্টি হয় তা মাধ্যমের ওই অংশেই সীমাবদ্ধ থাকে, মাধ্যমের মধ্য দিয়ে বিস্তার লাভ করতে পারে না। এই তরঙ্গকেই স্থানু তরঙ্গ বলে। নেক্সট, স্বরকম্প বা beats কাকে বলে? উত্তর, সমবিস্তার, সমবেগ কিন্তু সামান্য পৃথক কম্পাঙ্ক বিশিষ্ট দুটি চলতরঙ্গের উপরিপাতের ফলে যে লব্ধি তরঙ্গ সৃষ্টি হয় তার প্রাবল্য পর্যায়ক্রমে বাড়ে কমে, এই ঘটনাকে স্বরকম্প বলে। নেক্সট, ব্যতিচার মানে interferance কাকে বলে? উত্তর, সমবিস্তার, সমবেগ ও সমকম্পাঙ্ক বিশিষ্ট দুটি চলতরঙ্গ যদি একটি সুনির্দিষ্ট দশা পার্থক্য নিয়ে মাধ্যমের কোনো অংশে উপরিপাতিত হয় তাহলে যে লব্ধি তরঙ্গ উৎপন্ন হয় তার প্রাবল্য কোনো বিন্দুতে বৃদ্ধি পায়, কোনো বিন্দুতে হ্রাস পায়। এই ঘটনাকে ব্যতিচার বা interferance বলে।
নেক্সট, স্থানুতরঙ্গের সুস্পন্দ বিন্দু মানে অ্যান্টিনোডস কাকে বলে? উত্তর, স্থানুতরঙ্গের যে যে অবস্থানে মাধ্যমের কণাগুলির বিস্তার সর্বাধিক হয় তাদের সুস্পন্দ বিন্দু বলে। নেক্সট, স্থানুতরঙ্গের নিষ্পন্দ বিন্দু মানে নোডস কাকে বলে? উত্তর, স্থানুতরঙ্গের যে যে অবস্থানে মাধ্যমের কণাগুলি সর্বদাই স্থির থাকে বা বিস্তার শূন্য হয় তাদের নিষ্পন্দ বিন্দু বলে। নেক্সট, স্থানুতরঙ্গের পরপর দুটি সুস্পন্দ বিন্দু অথবা পরপর দুটি নিষ্পন্দ বিন্দুর মধ্যে দূরত্ব কত? উত্তর, অর্ধ তরঙ্গ দৈর্ঘ্যের সমান, ল্যামডা বাই 2। নেক্সট, স্থানুতরঙ্গের প্রতিটি পর্যায়কালের মধ্যে মাধ্যমের সমস্ত কণাগুলি এক যোগে কতবার স্থির বা সাম্যাবস্থায় আসে? উত্তর, দুইবার, টি is equal to পর্যায়কালের অর্ধেক আর টি is equal to পর্যায়কাল। নেক্সট, স্থানুতরঙ্গের কোন কোন বিন্দুতে চাপ ও ঘনত্বের পরিবর্তন সর্বাধিক এবং কোন কোন বিন্দুতে শূন্য হয়? উত্তর, নিষ্পন্দ বিন্দুতে চাপ ও ঘনত্বের পরিবর্তন সর্বাধিক এবং সুস্পন্দ বিন্দুতে এদের পরিবর্তন শূন্য হয়। নেক্সট, স্থানুতরঙ্গে শক্তির কি পরিবর্তন লক্ষ্য করা যায়? উত্তর, মোট শক্তি সংরক্ষিত থাকলেও সমস্ত কণা দুইবার সাম্যাবস্থানে আসলে সেই দুইবার স্থিতিশক্তি শূন্য, গতিশক্তি সর্বাধিক হয়। আবার সর্বাধিক স্থানচ্যুত অবস্থায় দুইবার স্থিতিশক্তি সর্বোচ্চ আর গতিশক্তি শূন্য হয়ে যায়। নেক্সট, টান টান তারে তির্যক কম্পনের সূত্রাবলী কি? উত্তর, বিজ্ঞানী মেরিনাস মার্সেনের সূত্রগুলি হল, প্রথমে দৈর্ঘ্যের সূত্র, তারের টান এবং একক দৈর্ঘ্যে ভর স্থির থাকলে কম্পাঙ্ক তারের দৈর্ঘ্যের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। 2 নম্বর টানের সূত্র, তারের দৈর্ঘ্য এবং একক দৈর্ঘ্যের ভর স্থির থাকলে কম্পাঙ্ক টানের বর্গমূলের সমানুপাতিক। 3 নম্বর ভরের সূত্র, তারের দৈর্ঘ্য এবং টান স্থির থাকলে কম্পাঙ্ক একক দৈর্ঘ্যের ভরের বর্গমূলের ব্যস্তানুপাতে পরিবর্তিত হয় অথবা ব্যস্তানুপাতিক। সম্মিলিত করলে সূত্রটি দাঁড়ায় n equals to 1 by twice L under root T by M. Next, টান টান তার মূল সুরে কম্পিত হওয়ার প্রধান শর্ত কি?
উত্তর, তারের দুই প্রান্তের দৃঢ় অবলম্বনে আটকানো বিন্দু দুটি অবশ্যই নিষ্পন্দ বিন্দু হবে। তারের মধ্যবিন্দুতে একটি সুস্পন্দ বিন্দু থাকবে, অর্থাৎ তারটি একটি মাত্র লুপে কম্পিত হবে। অর্থাৎ lambda by 2 equals to L, মানে lambda equals to twice L, তাই N equals to V by lambda বা N equals to V by twice L. Next, কোন যন্ত্রের সাহায্যে টান টান তারের তির্যক কম্পনের সূত্রাবলীর সত্যতা প্রমাণ করা যায় এবং কম্পাঙ্ক নির্ণয় করা যায়? উত্তর, সনোমিটারের সাহায্যে। নেক্সট, নলে অবস্থিত বায়ুস্তম্ভের কম্পনে উৎপন্ন তরঙ্গ কি প্রকৃতির? উত্তর, অনুদৈর্ঘ্য স্থানুতরঙ্গ। নেক্সট, বদ্ধ নলে মূল সুর সৃষ্টির শর্ত কী এবং কম্পাঙ্কের রাশিমালাটি কী? উত্তর, মূল সুরে কম্পিত হলে নলের মুক্ত প্রান্তে সুস্পন্দ বিন্দু এবং বদ্ধ প্রান্তে নিষ্পন্দ বিন্দু হবে, অর্থাৎ lambda 0 by 4 equals to L বা lambda 0 equals to 4L, সেজন্য N0 is equal to V by lambda 0, মানে N0 equals to V by 4L। Next, বদ্ধ নলে বায়ুস্তম্ভের কম্পনে মূল সুরের সঙ্গে কোন সমমিলগুলি উপস্থিত থাকতে পারে? উত্তর, বদ্ধ নলে মূল সুরের সঙ্গে শুধুমাত্র অযুগ্ম সমমিলগুলি উপস্থিত থাকতে পারে। নেক্সট, খোলা নলে মূল সুর সৃষ্টির শর্ত কী এবং কম্পাঙ্কের রাশিমালাটি কী? উত্তর, খোলা নলে মূল সুরের জন্য দুটি প্রান্তে দুটি সুস্পন্দ বিন্দু এবং মাঝখানে একটি নিষ্পন্দ বিন্দু হবে, অর্থাৎ 2 lambda 0 by 4 equals to L, lambda 0 equals to twice L, অর্থাৎ N0 equals to V by twice L. Next, খোলা নলে বায়ুস্তম্ভের কম্পনে মূল সুরের সঙ্গে কোন সমমিলগুলি উপস্থিত থাকতে পারে? উত্তর, খোলা নলে মূল সুরের সঙ্গে যুগ্ম অযুগ্ম সমস্ত সমমিলগুলি উপস্থিত থাকতে পারে। নেক্সট, স্বরকম্পের সংখ্যা নির্ধারণের সূত্র কি? উত্তর, মূল তরঙ্গ দুটির কম্পাঙ্কের পার্থক্য দ্বারা, অর্থাৎ N1 difference N2। Next, গঠনমূলক ব্যতিচার হওয়ার অর্থাৎ লব্ধি তীব্রতা সর্বোচ্চ হওয়ার প্রধান শর্ত কী? উত্তর, সমবিস্তার, সমবেগ ও সমকম্পাঙ্ক যুক্ত চলতরঙ্গ দুটির দশা পার্থক্য যেখানে শূন্য হয়, অর্থাৎ পথ পার্থক্য তরঙ্গ দৈর্ঘ্যের সরল গুণিতক হয়, সেখানে গঠনমূলক ব্যতিচার ঘটে, তীব্রতা সর্বোচ্চ। নেক্সট, ধ্বংসাত্মক ব্যতিচার হওয়ার অর্থাৎ লব্ধি তীব্রতা সর্বনিম্ন বা শূন্য হওয়ার প্রধান শর্ত কি? উত্তর, সমবিস্তার, সমবেগ, সমকম্পাঙ্ক যুক্ত চলতরঙ্গ দুটির দশা পার্থক্য যেখানে বিপরীত, অর্থাৎ পথ পার্থক্য অর্ধ তরঙ্গ দৈর্ঘ্যের অযুগ্ম গুণিতক, সেখানে ধ্বংসাত্মক ব্যতিচার ঘটে, অর্থাৎ লব্ধি তীব্রতা সর্বনিম্ন। নেক্সট, শব্দের ব্যতিচার ও আলোর ব্যতিচারের মধ্যে পার্থক্য কী?
উত্তর, শব্দের ব্যতিচারে জোরালো শব্দবিন্দু ও মৃদু শব্দ বা নিঃশব্দ বিন্দু তৈরি হয়, আর আলোর ব্যতিচারে উজ্জ্বল বিন্দু ও অন্ধকার বিন্দু তৈরি হয়। আজকের জন্য এ পর্যন্তই। Thank you.